আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা ভিডিও আমি তৈরি করতেছি। সেটা হচ্ছে আপনারা অনেকে ভিপিএনের ব্যবসা করে থাকেন, অনেকে যাচ্ছেন পাইকারি রিসেলার নিয়ে ফিন বানাবেন, নিজে রিসেলার সেল করবেন এবং খুচরা ফিন কীভাবে বের করে আপনি কাস্টমারদেরকে কানেক্ট করে দিবেন। প্রথমত আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এটা হচ্ছে আমার মেন অ্যাডমিন প্যানেল। যারাদের মেন অ্যাডমিন প্যানেল নিয়ে ব্যবসা করেন বা অ্যাপস প্যানেল আছে অ্যাডমিনরা, তারা তো অবশ্যই জানেন যারা রিসেলার নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে। প্রথমত আপনাকে একটা ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। যেমন আমি এটা হচ্ছে মেইন রিসেলার অ্যাডমিন প্যানেল, এখান থেকে আমি একটা রিসেলার বানিয়ে আপনাদেরকে দেখাই। যেমন এখানে টেস্ট ওয়ান, প্রথমে আপনি কী কাজ করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি আবার দেখ একটু মার্কিং করে, আপনারা এরকম আসবেন। এরকম আসলে প্রথম অবস্থায় দেখাই, প্রথমে লগ আউট করে দেখাচ্ছি, ঠিক আছে। আমি লগ ইন করবো। জাস্ট আপনাকে একটা ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে, আপনি ইউজারের জায়গায় ইউজার আর পাসওয়ার্ড পাসওয়ার্ডটা বসায় লগ ইন করবেন। এখানে লগ ইন সিস্টেম আছে, আমার অলরেডি লগ ইন করা আছে। তো আপনার যে কাজটা করেন, উপরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে টাচ করবেন। টাচ করার পর এখানে একটা ইউজার পাসওয়ার্ড আপনি কীভাবে বানাবেন, যেহেতু আপনি যদি পঞ্চাশটা পিন নিয়ে থাকেন বা একশোটা পিন নিয়ে থাকেন বা দশটা হোক বিশটা হোক, এরকম রিসেলার দিলে আপনার লগ ইন করবেন। তারপর থ্রি ডট বাটনে ক্লিক করবেন, করার পরে এরকম অপশন আপনার পাবেন। এখানে কয়েকটা অপশন নিচে থাকবে না, এটা হচ্ছে মেন অ্যাডমিন প্যানেল, এই জন্য আছে। এখানে দেখেন ক্রিয়েট নামের অপশন আছে, ক্রিয়েটে ক্লিক করবেন। আমি ক্রিয়েট সাব দিলাম। এখানে দেখেন দুইটা অপশন আছে, ক্রিয়েটে সাব দিলে উপরে ইউজার, নিচে রিসেলার। আপনি চাইলে আপনার রিসেলার থেকেও রিসেলার আপনি কাউকে দিতে পারবেন, উনিও আপনার থেকে রিসেলার নিয়ে ব্যবসা করতে পারবে। বা আপনি যদি এখান থেকে একটা সিঙ্গেল ফিন বানান, আপনি ইউজারে ক্লিক করবেন, জাস্ট ইউজারে টাচ করবেন। টাচ করার পর উপরে দেখেন ইউজার পাসওয়ার্ড চলে আসছে অটোমেটিকলি, কিছু করতে হবে না। আর এখানে দেখেন টেস্ট পিনও বানাইতে পারবেন আপনি ইচ্ছা করলে। এখানে ওয়ান মান্থ নর্মাল লেখা আছে, দেখেন আমি দেখাই দেখাচ্ছি। এখানে টাচ করবেন, টাচ করলে দেখেন এখানে টেস্ট পিন আনলিমিটেড বানাইতে পারবেন, ট্রায়াল পিন। আর যখন এক মাসে পিন বানাবেন তখন আপনার যদি একশো ক্রেডিট থাকে, তো একশো ক্রেডিট থেকে একটা বানাইলে নিরানব্বই ক্রেডিট হবে, একটা একটা কমবে। এভাবে একটা একটা যদি আপনি সিঙ্গেল বানান। তো আমি জাস্ট এখানে একটা এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, একটা ক্রিয়েট করি। এখানে দেখেন ক্রিয়েট হয়ে গেছে, দেখেন সাকসেস হয়েছে না? সাকসেস হয়েছে, আমি কপি করবো। জাস্ট এই কপি করলে আপনার এটা কপি হয়ে যাবে। কপি পেস্ট তো বুঝেন অবশ্যই, যারা যদি কোনো customer WhatsApp S M S দেয় বা আপনাকে ইমোতে এস এম এস দেয়, তো আপনি কীভাবে দিবেন? তো আপনি হচ্ছে যেমন সাপোজ আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিচ্ছি, বা আপনি যে কোনো জায়গায় লিখে নিতে পারেন বা রাখতে পারবেন, সেটা আপনার খুশি। যেমন আমার এখানে আমি রাখতেছি অটোমেটিক, এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে খালি বক্সে ক্লিক করবেন, খালিভাবে ক্লিক করার পরে পেস্ট লাগালে পেস্ট ক্লিক করলে এভাবে অটোমেটিক বসে যাবে, তারপর সেন্ড করে দিবেন এভাবে। তো এখান থেকে দেখে দেখে ইউজারের কোডটার পাসওয়ার্ড কোডটা ভিপিএনের মধ্যে বসায় নিলে আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওটি। আর রিসেলার কীভাবে বানাবেন সেটাও আমি দেখাই একটু এক্সাম্পল হিসাবে। আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাকে এস এম এস দিবেন, আপনি আপনাদের হেল্প করার চেষ্টা করব। এখানে আবারও থ্রি ডটে ক্লিক করে আবার ইউজারে ক্লিক করবেন, ইউজারে ক্লিক করবেন, ইউজারে ক্লিক করলে দেখেন রিসেলার, এখানে রিসেলার টাচ করলে এখানে আপনি দেখেন তিনটা অপশন আছে, উপরে ইউজার নেম, নিচে পাসওয়ার্ড। ইউজার নেম যে কোনো নাম লিখতে পারবেন আপনি, পাসওয়ার্ডের জায়গায় যে কোনো পাসওয়ার্ড দিতে পারবেন তিন চার সংখ্যায়। আর এখানে দেখেন ক্রেডিট, ক্রেডিটটা হচ্ছে আপনার যেমন একশো ক্রেডিট আছে, একটা কাস্টমার আপনি পঞ্চাশটা ক্রেডিট বা দশটা ক্রেডিট বা বিশটা ক্রেডিট বা পাঁচটা ক্রেডিট দিয়ে যাচ্ছেন, যে কটা ক্রেডিট দিবেন এখানে আপনি জাস্ট সংখ্যাটা বসাবেন। এখানে আমি একটা রিসেলার বানাই, টেস্ট লিখে T S T test test five test five দিয়ে লিখি টেস্ট ফাইভ, ইউজারও টেস্ট ফাইভ, পাসওয়ার্ডও টেস্ট ফাইভ দিলাম, একটা ক্রেডিট দিয়ে একটা পিন তৈরি করি আমি, ক্রেডিট মানে সাকসেস হয়ে গেছে। দেখেন সাকসেস হলে কপি করে নেবেন, আর রিসেলার লিঙ্কটা অবশ্যই কপি করে নেবেন এখান থেকে। তো এই কাস্টমারকে আপনি দিয়ে দিবেন, একটা হোক দশটা হোক, যে কটা আপনার থেকে কিনবে ওই কটা আপনি দিয়ে দেবেন। তো আমাদের ভিডিওটি আপনাদের আসলে উপকার আসবে, ভিডিওটি অবশ্যই দেখবেন যারা ব্যবসা করে থাকেন। এখানে সেন্ড করে দিবেন, সেন্ড হয়ে যাবে। এটাই আমি আপনাদেরকে লগ ইন করে আবার দেখাই আপনার যারা রিসেলার নেবেন তাদের রিসেলারের প্যানেলটা কেমন হবে। যেমন এখানে একই ডোমেন দিয়ে লগ ইন করবেন। এখানে যেহেতু আমি টেস্ট ফাইভ টেস্ট ফাইভ লিখছি, টিএসটি টেস্ট ফাইভ, এখানে আবার টেস্ট ফাইভ আছে, টেস্ট ফাইভ দিয়ে আমি লগ ইন করতেছি। এই দেখেন লগ ইন হয়ে গেছে, দেখেন লগ ইন হয়ে গেছে, দেখেন লগ ইন হয়ে গেছে। আপনার এরকম থাকবে, দেখেন এখানে একটা ক্রেডিট দিয়েছি, নিচে এক ক্রেডিট শো হচ্ছে, এখানে যে কটা ক্রেডিট দেবে এখানে শো হবে। তো আপনি এই সেমই জিনিস আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এখানে এই যে দেখেন ইউজার রিসেলার সব পাইবেন, এখানে ইউজার লিস্ট পাবেন, রিসেলার লিস্ট পাইবেন, ঠিক আছে। তা আরও অনেক জিনিস আছে, যখন একটা ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট করলেন তো ওই ইউজার পাসওয়ার্ড কোথায় গিয়ে দেখবেন, ম্যানেজ অপশন আছে, দেখেন ম্যানেজ অপশনে গিয়ে যদি আপনি ইউজার লিস্টে ক্লিক করেন ইউজার লিস্ট দেখতে পাবেন কয়টা পিন আছে, এই কাকে দিয়েছেন, রিসেলার লিস্ট আছে, ঠিক আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, আর অবশ্যই পাইকারি খুচরা পিন লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।